আচ্ছা, হ্যাঁ,
ট্রিপল কোটের বেবি, 2.5 মাস 20 দিনের মতো বয়স ওদের।
আর এটা
এটা মেল বেবি, এটা 8,000 টাকা যাচ্ছে।
এই যে বাচ্চাটার বয়স কতদিন ভাই?
বয়স 28 দিন।
এটা একজোটিক মেল, 1 বছর প্লাস হচ্ছে ওর বয়স।
হ্যাঁ, আচ্ছা,
এটা 12,000 চাচ্ছি। আর এটা মেল, এটাও 12,000 চাচ্ছি। আলোচনা সাপেক্ষে একটু কম।
জোড়াই বিক্রি হবে না সিঙ্গেল বিক্রি হবে?
জোড়াও হবে, সিঙ্গেলও হবে।
সিঙ্গেলও হবে। আচ্ছা, সিম তো করা না?
হ্যাঁ, ভ্যাকসিন করা।
আচ্ছা ঠিক আছে। পাশাপাশি আরো এই চোখটা তো পাওয়া যায় না সহজে।
গোসল দিব, দেখছেন ও এখন হিটে আছে কিন্তু।
হ্যাঁ, আচ্ছা
আমার নাম মোহাম্মদ আরিফ ইসলাম আরিফ।
আচ্ছা, এই দুইটা কি বেবি?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে হচ্ছে 29শে আগস্ট 2025। আজকে মিরপুর 1 নাম্বার পাখির হাট, বিড়ালের হাট, কবুতরের হাট এবং হাঁস মুরগির হাটের কি অবস্থা সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম নাইম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া। হাতে তো সুন্দর গুলোমুলো দুইটা বেবি দেখা যাচ্ছে, এটা একটু ডিটেলস বলেন।
ভাই একটা ছেলে একটা মেয়ে, দুইটাই সেমি পাঞ্চ ফেসের ট্রিপল কোটের বেবি, 2.5 মাস 20 দিনের মতো বয়স ওদের।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, জোড়া কত যাচ্ছেন?
ভাই জোড়া চাচ্ছি 25,000 টাকা, পার পিস হচ্ছে চাচ্ছি আপনার 14,000 করে।
আচ্ছা, তো জোড়া নিলে কিছু সংখ্যা কম হবে।
জি,
তো আর এটা?
এটা মেল বেবি, এটা 8,000 টাকা চাচ্ছি।
আচ্ছা
এখানে আরো দুইটা বেবি আছে, এগুলো পার পিস 8,000 করে।
আচ্ছা, আর পাশাপাশি বড় বিড়াল আছে আজকে?
ভাই এখানে বড় বিড়াল অ্যাভেলেবেল, এটা জিঞ্জার কালার ফিমেল, এটা 14,000 টাকা চাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
নিচে একটা জোড়া আছে, এটা হচ্ছে অডাই ফিমেল, আর ওই পাশেটা হচ্ছে মেল।
হ্যাঁ, মেলটা তো বিশাল বড় বড়।
জি ভাইয়া, এই দুইটা হচ্ছে 25,000 টাকা জোড়া চাচ্ছি।
আচ্ছা
নিচে আরেকটা আছে, এটা 30,000 টাকা জোড়া। আর নিচে দুইটা মেল আছে, এগুলো হচ্ছে আপনার পার পিস 12,000 করে চাচ্ছি।
আচ্ছা, আর এই যে অ্যাশ কালার একটা বেবি
অ্যাশ কালার বেবিটা 8,000 টাকা ভাইয়া।
8,000 টাকা চাওয়া হচ্ছে। খুবই সুন্দর একটা বেবি দেখতে পাচ্ছেন। তো ঠিক আছে ভাই, ফোন নাম্বারটা দিয়ে দেন।
Phone number 017 958 01795826900, location Mirpur 1।
হ্যাঁ, 017। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। বন্ধুরা, এদিকে হাটের পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন, খুবই জমজমাট ভাবে কিন্তু হাটটা বসে আছে আজকে মিরপুর 1 নাম্বার বিড়ালের হাটে। তো এই বিড়ালের হাটে কিন্তু বিভিন্ন ধরনের বিড়াল আজকে উঠেছে। এখানে দেখুন সুন্দর সুন্দর কিউট বেবি আমরা দেখতে পাচ্ছি। এই যে খুবই সুন্দর বাচ্চা, সম্ভবত এটারই বাচ্চা। তো এই যে দেখুন বাচ্চারা কিন্তু অনেক সুন্দর দেখতে। আর অ্যাশ কালারের একটা বেবি আছে। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম। এই তো ভাই আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। এটা কি বাচ্চা সহকারে সেটআপ নিয়ে আসছেন?
জি জি, বাচ্চা সহকারে তিনটা বাচ্চা সহকারে ফিমেল বিক্রি হবে।
হ্যাঁ, এখানে তো দুইটা দেখতে পাচ্ছি, আর একটা এই যে এখানে আছে।
আরেকটা এই যে দুধ খাচ্ছে।
তো এইটা একটু হাতে নিয়ে দেখাবেন এই বাচ্চাটা।
এ কি তিনটা বেবি দিছে না আরো দিছিল?
না, তিনটা বেবি দিচ্ছে।
তিনটা বেবি দিছে। তো খুবই সুন্দর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এই যে বাচ্চাটার বয়স কতদিন ভাই?
বয়স 28 দিন।
28 দিন মাত্র। হ্যাঁ, এখনো তো দুধ খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এখন দুধ খাচ্ছে।
আচ্ছা, তো এটা বাচ্চা সিঙ্গেল বিক্রি করবেন না বাচ্চা সহ?
না না, সিঙ্গেল বিক্রি করবো না, মা সহ।
মা সহকারে। হ্যাঁ, তো মা সহকারে কত যাচ্ছেন?
মা সহ 25 চাচ্ছি, আলোচনা সাপেক্ষে।
25 চাওয়া হচ্ছে। আচ্ছা, এটা তো মেলটা নাই না?
না, মেল এই যে এটা মেল আছে, আর ওইটার মেল হচ্ছে জিঞ্জার।
আচ্ছা, এখানে মেল আছে একটা। আচ্ছা আচ্ছা, তো এটা তাহলে 25,000 টাকা বাচ্চা সহকারে, মা সহকারে এটা দাম চাওয়া হচ্ছে।
জি জি,
আর এখানকার এইটা কি ভাই?
এটা হচ্ছে ফিমেল পাঁচ ফেস, আপনার 33 দিনের প্রেগনেন্ট।
হ্যাঁ, আচ্ছা, তো এটা কত যাচ্ছেন?
এটা চাচ্ছি আপনার 16,000 টাকা আস্কিং প্রাইস।
আচ্ছা, আর এটা কি মেল তো না?
জি, এটা মেল, এটা ফুল অ্যাডাল্ট মেল, আপনার 16,000 টাকা চাচ্ছি, ভ্যাকসিনেটেড।
এটা কত যাচ্ছেন? হ্যাঁ, আচ্ছা, এই ভ্যাকসিন দেওয়া আছে না?
জি জি জি, এটাও আমার।
আচ্ছা, আর এটাও কি আপনার? এটা কি মেল না ফিমেল?
এটা হচ্ছে ফিমেল ট্রিপল কোট, অ্যাশ কালার,
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখাচ্ছে ভাই, এটা ফেসটা একটু দেখান আমাদের দিকে।
semi punch.
হ্যাঁ, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, একদম বড় সড়ো বিগ সাইজের একটা বিড়াল।
জি,
এটার দাম চাচ্ছেন কত ভাই?
এটা হচ্ছে আপনার সেমি অ্যাডাল্ট আর কি, বয়স হচ্ছে 11 মাস, দাম চাচ্ছি 14,000।
হ্যাঁ, 14,000 টাকা। আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন। হ্যাঁ,
01624979585।
লোকেশন কোথায় ভাই?
লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড।
আচ্ছা, এটা ডেলিভারি তো দেওয়া পসিবল নাকি?
জি জি, ডেলিভারি দেবো।
আচ্ছা, এগুলো বাসার পালা সবটাই?
জি, বাসা পাবা।
ঠিক আছে, ধন্যবাদ। তো বন্ধুরা, এই যে দেখুন অসংখ্য বিড়াল কিন্তু খাঁচা ভরা, বিভিন্ন ধরনের বিড়াল এখানে আমরা দেখতে পাচ্ছি। অসংখ্য বিড়াল উঠেছে আজকে, মাসের শেষ হাট অনুযায়ী কিন্তু অনেক বিড়াল আজকে নিয়ে এসেছে মানুষ বিক্রি করার জন্য, দেখতে পাচ্ছেন। তো সবাই এখানে কিন্তু বিড়াল কেনা বেচা করার জন্য সবাই চলে আসছে, কেউ কিন্তু কোনো রকম লজ্জা শরম করে না, কারণ যারা এগুলা পালে তারা কিন্তু এই বিষয়টা নিয়ে কোনো রকম লজ্জা শরম নাই তাদের। তো সবাই কিন্তু এরা শখ করে পালে। এখানে কিন্তু কিছু বেবি দেখতে পাচ্ছি আমরা। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। এটা হাতে যেটা নিলেন এটার ডিটেলস একটু বলেন।
এটা একজোটিক মেল, 1 বছর প্লাস হচ্ছে ওর বয়স, অ্যাক্টিভ মেল, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কি?
ভ্যাকসিন করা আছে, ভ্যাকসিন কার্ড আছে।
আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত?
এটা 32,000 টাকা চাচ্ছি, আলোচনা সাপেক্ষে একটু কম রাখা যাবে।
আচ্ছা, পাশাপাশি এটার কি জোড়া আছে না এটা সিঙ্গেলই শুধু?
না, সিঙ্গেল।
আচ্ছা, তো বাকি আমরা এখানে কিছু বেবি দেখতে পাচ্ছি। এই বেবিগুলোর বয়স কতদিন?
2 মাস।
2 মাস করে বয়স চলতেছে। দেখুন খুবই সুন্দর বেবিগুলো, খুবই হেলদি দেখা যাচ্ছে। তো এখানে কি মেল ফিমেল উভয়টাই আছে না?
জি জি, মেল ফিমেল দুইটাই আছে।
আচ্ছা, তো বের করে দেখাচ্ছে আপু, আমরা একটু ভালোভাবে দেখি। তো এই যে দেখুন, এটা কি মেল ফিমেল দুইটা বের করলেন?
জি জি।
আচ্ছা, কোনটা কত করে যাচ্ছেন?
জিঞ্জারটা ফিমেল, এটা 12,000 চাচ্ছি, আর এটা মেল, এটাও 12,000 চাচ্ছি।
হ্যাঁ,
আলোচনা সাপেক্ষে একটু কম রাখা যাবে।
10 করে রাখা যায় না চ্যানেলের মাধ্যমে আসলে?
আপনার চ্যানেলের মাধ্যম থেকে আসলে একটু কম রাখবো ভাইয়া।
আচ্ছা ঠিক আছে। পাশাপাশি এই যে এখানে আরো সুন্দর সুন্দর বিড়াল আছে, এই যে দেখতে পাচ্ছেন বেবিগুলো বিভিন্ন কালারের এখানে আছে, এই যে দেখতে পাচ্ছেন। তো যার যেটা পছন্দ অবশ্যই আপনারা ভিডিওর মাধ্যমে দেখে আপুর সাথে নক করবেন, আমরা ফোন নাম্বার দিয়ে দিব।
এই যে এটা হচ্ছে ফিমেল, এটা হচ্ছে মেল।
হ্যাঁ, মেলটা তো খুব সুন্দর, ফিমেলটাও অসাধারণ সুন্দর।
ফিমেলটা 10,000 চাচ্ছি, আলোচনা সাপেক্ষে একটু কম রাখা যাবে। আর এটা 12,000 চাচ্ছি, আলোচনা সাপেক্ষে একটু কম রাখা যাবে। এটা ব্ল্যাক এন্ড হোয়াইট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তো খুব সুন্দর এটা দেখতে পাচ্ছি। আর পাশাপাশি এখানে যে হোয়াইট কালার গুলা, এটা কি?
জি জি, দেখাচ্ছি ভাইয়া।
হ্যাঁ
এটা হচ্ছে ব্লু আই মেল, আর এটা হচ্ছে ফিমেল নর্মাল আই, আর এটা ব্লু আই ফিমেল।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এটা নর্মাল I, এটা হচ্ছে ব্লু আই দেখা যাচ্ছে।
এটার বয়স 2.5 মাস, আর এটার বয়স 2 মাস।
হ্যাঁ, আচ্ছা, কোনটা কত যাচ্ছেন?
এটা 12,000 চাচ্ছি, আর এটা 14,000 চাচ্ছি, আলোচনা সাপেক্ষে একটু কম রাখা যাবে।
আচ্ছা ঠিক আছে। তো পাশাপাশি আর কি কি বিড়াল আছে ওইটা একটু দেখি আমরা। এখন যে দুইটা হাতে দেখা যাচ্ছে, এই দুইটা দোনোটাই মেল?
এই দুইটা মেল। জি, বয়স 2 মাস, 5 ফেজ।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে যাচ্ছেন?
এগুলো 12,000 করে যাচ্ছি, আলোচনা সাপেক্ষে একটু কম রাখা যাবে।
আচ্ছা, এখন ফোন নাম্বারটা দিয়ে দেন।
01511074134।
আচ্ছা, লোকেশন কোথায়?
মিরপুর 10।
আচ্ছা, ডেলিভারি পসিবল?
হ্যাঁ, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে, কিন্তু ডেলিভারি চার্জ প্রযোজ্য।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। বন্ধুরা, আমরা সুন্দর দুইটা এখানে ডগ দেখতে পাচ্ছি, দেখুন খুবই সুন্দর। এই ডগের নাম কি এবং কি জাতের সেটা আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখতে। এটা কি জাতের ডগ?
Germany split.
আচ্ছা, বয়স কতদিন এগুলার?
4 মাস 10 দিন।
আচ্ছা, এর মেল ফিমেল আছে? আচ্ছা, জোড়া আছে।
দুটোটা জোড়া।
তো এটা কি জোড়ায় বিক্রি হবে না সিঙ্গেল বিক্রি হবে?
জোড়াও হবে, সিঙ্গেলও হবে।
সিঙ্গেলও হবে। আচ্ছা, জোড়াটা কত চাওয়া হচ্ছে?
জোড়াটা 30-এর মধ্যে, এটা আরো কম। যদি জোড়া নেয় কম, আর এমতে 10 একটা।
হ্যাঁ, আচ্ছা, তাহলে ফোন নাম্বার কি আছে? ফোন নাম্বার, ফোন নাম্বারটা দাও।
হ্যাঁ আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, লোকেশন কোথায়?
01727491640।
মিরপুরে নাকি? মিরপুরে না? এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই ডগ দুইটা সংগ্রহ করতে পারবেন। ঠিক আছে। এদিকে দেখতে পাচ্ছেন বিড়ালের হাটের অবস্থা। তো এদিকে এই যে ভাই আছে আমাদের, অনেক সুন্দর সুন্দর কালেকশন আজকে নিয়ে আসছে। তো ভাইয়েরটা আমরা দেখি কি কি কালেকশন নিয়ে আসছে।
আগে এটা দিয়ে শুরু করি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই, হাতে যেটা নিয়ে আসছেন এটা কি?
ওটা exotic blood line by female.
হ্যাঁ,
ওর বাবা এক্সোটিক মাছ স্টেম পাঞ্চ।
আচ্ছা, এটা কত যাচ্ছেন?
চাওয়া দাম 15,000, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আচ্ছা, এটা কিন্তু ভ্যাকসিন তো করা না?
হ্যাঁ, ভ্যাকসিন করা।
আচ্ছা ঠিক আছে। পাশাপাশি আরো সুন্দর সুন্দর বিড়াল ভাইয়ের কাছে আছে, তো আমরা এটা আরো বিস্তারিত ভাবে দেখি।
তো তো এখানে একটা হোয়াইট কালারের বিড়াল।
এটা সেমি পান ভাই, এটা সেমি পান।
হ্যাঁ হ্যাঁ, এটা বয়স কতদিন?
ওর বয়স হচ্ছে 8 মাস প্লাস।
আচ্ছা, তো দাম চাচ্ছেন কত এটা?
ওর চাওয়া দাম 14,000, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আচ্ছা, তারপর আর কি আছে ভাই?
ভাই এক মিনিট। ব্লু আই ফিমেল, একবার বেবি দিছে, লোম কাটা হয়েছে।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, কারণ বেবি দিলে সবাই লোম কাটে, লোম কাটা হয়েছে।
হ্যাঁ,
ওর চাওয়া দাম চাচ্ছি 14,000, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে। ওর এছাড়া লোম দেখছেন, কাটার পরও দেখেন লোম দেখেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, অনেক সুন্দর লোম, বড় বড় বিগ সাইজের দেখতে পাচ্ছেন।
আবার এই যে আরেকটা দেখাচ্ছি, আমার কাছে ভাই সব রেয়ার কালেকশন।
তো হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে দেখুন কত বড় একটা বিড়াল।
এটা গোসল দেওয়া হয় না, হ্যাঁ, এটা একটু আগে আমার নেওয়া হয়েছে আমার ছোট ভাই থেকে।
হ্যাঁ, আচ্ছা,
ওর দেখেন, ওর কফি কালারের চোখ দেখছেন, কফি কালার।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর কফি কালারের চোখ। এই চোখটা তো পাওয়া যায় না সহজে।
যা গোসল দিব দেখছেন, ও এখন হিটে আছে কিন্তু।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এই চোখটা রেয়ার, এটা পাওয়া যায় না।
হ্যাঁ, তো এটা
ওর চাওয়া দাম 14,000, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আচ্ছা ঠিক আছে ভাই। আজকে কি বেবি নিয়ে আসছেন কোনো?
হ্যাঁ বেবি আছে, এদিকে আসেন।
আচ্ছা,
এই যে একটা আনছি, ও একটু এগ্রেসিভ, বাট ও হাটে লোকজন দেখতে পারতেছে না, বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন,
এই যে দেখেন,
এটা মানে বাইরে প্রথম আসছে, এই জন্য রাগ দেখাচ্ছে একটু।
ও যার বিড়াল, ও অনেক যত্ন করে পালছে।
হ্যাঁ
দেখেন বেল লাগানো, বেলটাও খুলি নেই।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন ওর কালার দেখেন।
অসাধারণ একটা কালার। এটা মেল না ফিমেল?
ও মেল, 4 মাস।
4 মাস বয়স, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন।
ও একটা ও যা হবে মানে এই জন্য আলাদা রাখছি, কেন ও তো বাজারে এই দাম প্রায় আমি পাবো না, ওকে আমি আলাদাভাবে সেল করবো।
হ্যাঁ হ্যাঁ, তা ঠিক। আচ্ছা, এটার দাম কত যাচ্ছেন?
ও চাওয়া দাম 15,000, কিছুটা কম রাখা যাবে। দেখেন বিড়ালটার ফেসটা দেখেন, ওর ফেস দেখলে শান্তি।
হ্যাঁ, এটা তো মানে লোমগুলো আরো বড় হবে।
আরো এটা কিচ্ছু না ভাই, লোমের কিছুই না এটা।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে এদিকে আসছে,
এই যে এখানে আরো সুন্দর সুন্দর রেড কালারের একটা বেবি দেখা যাচ্ছে, এই যে দেখুন, এবং হোয়াইট কালারের একটা বেবি আছে। তো হ্যাঁ,
এই যে ব্লু আই, এই যে জিঞ্জার।
জিঞ্জার এবং হোয়াইটটা ব্লু আইস।
হ্যাঁ, এটা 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 হচ্ছে 2 মাস 10 দিন, এটা 2 মাস।
হ্যাঁ
এদের দুইটারই চাওয়া দাম 14 করে, কিছু কম রাখা যাবে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আর এখানে এই যে সাদা কালোটা,
সাদা কালোটা বাই কালার, ওর চাওয়া দাম 12,000, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
হ্যাঁ, এটা মেল না ফিমেল? এটা তিনোটাই মেল।
মেল, মেল, তিনটাই মেল। হ্যাঁ,
আচ্ছা, এটা 10-এ সেল করা যাবে না?
আপনার ইউটিউব আপনার চ্যানেল দেখে আসলে আমি 9,000 দিয়ে দিব। আপনি বলছেন 10, আমি 9 দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আমি সবাইকে সবসময় ছাড় দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, এই যে দেখুন খুব সুন্দর ফিমেলটা, এই যে।
আর আরেকটা বিষয়, একটা ফিমেল আছে, এটা হচ্ছে আমার একটা বড় ভাই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওর দামটা আলোচনা সাপেক্ষে হবে, মোবাইলের দামটা নাই বলি, কেন এটা আপনার মোবাইলে ফোন দিলে আমি বলে দিব।
আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে ভাই স্প্রে করা। হ্যাঁ, আর আরেকটা বিষয় হচ্ছে যে আপনার অনলাইনে অনেকে বলে প্যাকেজ, প্যাকেজ বলতে কি 3000 4000 টাকার বিড়াল পাওয়া যায়, আগে কিছু প্লে করতে হয়।
হ্যাঁ হ্যাঁ
আপনি ওই ক্ষেত্রে টাকা কিন্তু আগে দিবেন না, স্পটে গিয়ে বিড়াল দেখবেন, আর বিড়ালটা ভিডিও কলে দেখবেন, আর আইডি কার্ডটা দেখবেন, হ্যাঁ সবকিছু চেক করে, হ্যাঁ যাচাই বাছাই করে এরপর টাকা দিবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ
হ্যাঁ, যার থেকে নেন এটা করবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই,
এটা আমি কেন সতর্ক মানুষকে করি জানেন, মানুষ যে প্রতারিত না হয়।
হ্যাঁ
ভাই আমি বলে দিলাম, আমি বলি না যে আমার থেকে নিতে, কেন বলি যে মানুষ যে প্রতারকের কাছে না পড়ে।
তা ঠিক আছে,
হ্যাঁ, আমার মোবাইল নাম্বার 01923113355।
হ্যাঁ তো হ্যাঁ হ্যাঁ
Location Mohammadpur. চাইলে অন্য কোনো বিড়াল ছবি পিক দিলে সেম বিড়াল মিলিয়ে দিতে পারবো।
হুম আচ্ছা, এটা তো হোয়াটসঅ্যাপ নাম্বার সবকিছু।
হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই আজকে।
জি ভাইয়া।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নামটা কি?
আমার নাম মোহাম্মদ আরিফ ইসলাম আরিফ।
আচ্ছা, এই দুইটা কি বেবি?
হ্যাঁ, এটা 3 মাস প্লাস, এটা 2 মাস প্লাস।
কতদিন বয়স? আচ্ছা, মেল কোনটা ফিমেল কোনটা?
দুটাই মেল।
দুইটাই মেল।
জি,
আচ্ছা, তো এগুলো কোনটা কত যাচ্ছেন?
এটা চাচ্ছি 12, এটা চাচ্ছি 10।
আচ্ছা, এটা কি, এটা জাতের নামটা কি?
জি,
এটা জাতের নাম কি? মানে Persian Triple coat.
ও Persian triple coat.
আচ্ছা, আর এটা?
হ্যাঁ, এটা সেমি পাঞ্চ অডাই, দুটো দুই কালার চোখ।
আচ্ছা ঠিক আছে, দুইটা দুই ধরনের চোখ, একটা ব্লু আইস একটা রেড আইস, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
তো পাশাপাশি আর এইটা এই যে বিড়ালটা বের করা হচ্ছে, দেখতে পাচ্ছেন, এই যে খুব সুন্দর আর একটা বিড়াল। এটা মেল না ফিমেল ভাই?
এটাও মেল। এটা হচ্ছে By colour.
এটাও মেল। আচ্ছা, এটা কি কোটের? এটা Triple coat.
এটা ট্রিপল কোট।
আচ্ছা, এটা বয়স কতদিন?
আরে ভাই, ওর তো আমি আমার হিরোই বানাই নাই,
এটা 3 মাস প্লাস। ওই যে ওটারই ভাই, অডাইটারই ভাই।
ওইটারই ভাই,
হ্যাঁ
আর হিরো দেখবেন
ওরা এটারই ভাই। আচ্ছা,
হ্যাঁ,
শুক্রবারে,
এটা যাচ্ছেন কত?
এটা চাচ্ছে হচ্ছে 11।
আচ্ছা, ফোন নাম্বারটা দিও।
যদি শুক্রবারে আনি আবার যদি চোখে পড়ে
01634872109।
আচ্ছা, লোকেশন কোথায় ভাইয়ের?
আপনি বলেন কত দিন?
মোহাম্মদপুর।
আচ্ছা, এগুলো ডেলিভারি হবে?
হ্যাঁ হবে।
ঠিক আছে, ধন্যবাদ। তো বন্ধুরা, বিড়ালের হাটের দৃশ্যটা দেখতে পাচ্ছেন, খুব বিশাল ভাবে কিন্তু হাটটা বসেছে। তো আজকে কিন্তু 29শে আগস্ট 2025। তো খুবই সুন্দরভাবে কিন্তু এই হাটটা সকাল 8টা থেকে দুপুর 4টা পর্যন্ত কিন্তু এই হাটটা বসে, বিশাল এক হাট। তো চাইলেই কিন্তু এখানে আপনারা যারা বিড়াল পালেন এবং কুকুর পালেন তারা কিন্তু এখানে বিক্রির জন্য নিয়ে আসতে পারেন বা কেনার জন্য নিয়ে আসতে পারেন। যারা শখ করতেছেন পালার জন্য তারা কিন্তু এনে এখানে নিয়ে পালা এবং বেচা কিনা সবটাই করতে পারবেন। এখানে কিন্তু কোনো প্রকার খাজনা দিতে হয় না, সম্পূর্ণই একটা খাজনা মুক্ত একটি হাট। এখানে কিনলেও কোনো খাজনা নাই, বিক্রি করলেও কোনো খাজনা নাই। তো যারা চ্যানেলে নতুন আছেন তারা এখন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। এই ছিল আজকের বিড়ালের আপডেট এবং বিড়ালের দাম। আশা করি আপনারা ভিডিওটা দেখে বিড়ালের দাম সম্পর্কে আইডিয়া করতে পেরেছেন, তো আপনাদের উপকার হয়েছে। তো আপনাদের যেহেতু উপকার হয়েছে, আমারও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমারও একটু উপকার করে দিবেন। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ।